কি মসজিদটা বলে
হ্যালো সকল বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন মোজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশনের কর্ণধার পীরজাদা তোহা সিদ্দিকী হুজুর মাদ্দাজিল্লাহুল আলী, ওনার কিরাতিয়া মাদ্রাসা একদম মদিনাতুল মনোয়ারা, যেভাবে সুন্দরভাবে মিনার গম্বুজ দিয়ে তুলে ধরেছেন, খুব সুন্দর আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে সোজা দেখতে পাচ্ছি আমরা সেই মসজিদে নাজমা, মেহমানখানা এবং সাথে সাথে হুজুরের এটা হলো পার্সোনাল ঘর। এখানে অনাথ ফাউন্ডেশনের প্রচুর ছাত্ররা পড়াশুনো করে, কিন্তু এখানে পায়ের চপ্পল যে কটা দেখছি মনে হচ্ছে খুবই অল্পই আছে। এখান থেকে ওখানে সাপের বাগান আছে সম্ভবত একটা, ওখানে তো এত নোংরা গাছপালা দিয়ে ভরপুর আছে।
মোট কটা ছাত্র হবে একটু বলে দে।
মোটামুটি মোটামুটি পঞ্চাশ জন, চল্লিশ পঞ্চাশ জন অনাথ ছাত্র টিচার দিয়ে হয়তো আছে, খাদিম ফাদিম দিয়ে, সেটাই বুঝতে পারছি, কিন্তু খুঁজে পাচ্ছি না।
আর কাঁচের ভিতরে ধর।
না, কাচের ভিতরে এখন ধরলে হবে না। এটা দেখা যাচ্ছে মনে হচ্ছে এটা সব কিছুই আছে। এটা এটা সাপ বাগান, বিভিন্ন রকমেরই সাপ থাকে এখানে। হুম, বিভিন্ন মানুষেরা ছবি তুলতেও এসে, মেয়েরাও ঢুকে যাচ্ছে। খুব সুন্দর, দেখলে জান জুড়িয়ে যাবে, কিন্তু শুধুই দানের বাক্স, যেখানে যাবে সেখানে দানের বাক্স।
খাবার বাক্স একটা খুঁজে পাই।
খাওয়ার বাক্স তো একটাও পাচ্ছি না। খিদে পেয়েছে, এখানে এসে নাকি খেতে দেয়, কিন্তু খাওয়া পাচ্ছি না, শুধু দান দা। এই যে বড় দানের বাক্স, আর এই যে ফুটো ছিদ্রটা আছে এখান থেকে টাকা ঢোকানোর জন্য। খুব সুন্দর পরিবেশ, আলহামদুলিল্লাহ। উম এটা খুব সুন্দর মনোরম পরিবেশ দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে। আহ, এই যে বিল্ডিংটা দেখছি, এই বিল্ডিংটা তোয়া সিদ্দিকী হুজুর ওখানে বসেন, ওখানে অনাথদের জন্য দানের বাক্স করেছেন এবং ওখানে নামাজও পড়ে অনেকে, মেহমানরা থাকে ওপরে, মেহমানরা যান, সাংবাদিকরা আসে। পরে এটা হলো মেহমানদের চা পানি খাওয়ার জন্য বসা, টয়লেট রুম, পেশাব রুম, এটা বসার জায়গা। এইগুলো মনে হচ্ছে যেন সে একটা একটা পার্কের মতন সিস্টেম করা আছে। বিভিন্ন জায়গায় যেভাবে খরচ করেছে। এবং সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে সব মেহমানরা সুন্দর পরিবেশ আহ, বসে রয়েছে, এখানে দাদিমারা বসে রয়েছে। আহ, এটা গ্যাস সিলিন্ডার সম্ভবত। আহ, খুব সুন্দর পরিবেশ, চারিদিকে শুধু বাক্স আর বাক্স। আমি কি হয়তো ঘাড়ে চড়বে দেবো কি করে, তো বিশ্বাস নেই।
এটা কি? হুম, এটা কি বলে দে, বলতে হবে তো আমাকে নাকি?
হুম, এটা হলো কিরাতিয়া মাদ্রাসা, হ্যাঁ, এটা মদিনা শরীফ জান্নাতুল মুআল্লা। বাকি এটা হলো রান্নাঘর, মতবখ। এইটা মতবখে যারা রান্না করে তাদের খাওয়া দাওয়ার জিনিস থাকে। এটা হলো মেহমানখানা, অনাথ অনাথদের ফাউন্ডেশনের টাকা দিয়ে এটা। এটা হলো কিরাতিয়া মাদ্রাসা। এটা কিরাতিয়া মাদ্রাসা।
এটা
বাইতুল মামুরের গেট থেকে আমরা ঢুকছি, ঢুকে বিরাট বড় জান্নাতুল বাকি।
গোসল করছে কারা?
বাচ্চারা গোসল করতেছে, জান্নাতীরা গোসল করছে। হুম,
পেটেরটা তো উঁচু করছে, এটা বল।
এই তো গোসল করছে জান্নাতীরা। এটা হাগাখানা মোতাখানা। এটা হলো এর ভিতরে পানি নিয়ে গোসল করে। এই হলো অনাথ ফাউন্ডেশনের মাত্র।
দেখো জি, তোদের বাড়ি কোথায় বাপ?
এটা এখানকার ছাত্র,
এ ছাত্র?
হুম, যারা গোসল করছে। এসব জায়গায় গোসল করলে ভালো, এই যে খোলামেলা জায়গা। এখানে ছবি, এখানে যে আসবে সেই ছবি তুলবে।
ওই দেখো, বলে দাও।
বল। এখানে ফুলটুসি আর ফুলটুসিরা এসে ছবি তুলছে, দেখতে পাচ্ছি। এটা তোহা সিদ্দিকীর আহ রমণী সুন্দরী ওয়াইফের আহ হুজরাখানা। ওই দিকতে চলে যাচ্ছে যেটা, ওটা মসজিদ ঘর, মিনারগুলো দেখা যাচ্ছে। তারপরে ওই পিছনে দোতলা ফাউন্ড যেটা আছে, ওটা মেহমানখানা। বিভিন্ন দান বক্স দেওয়া আছে, ওখানে মুক্ত হস্তে দান করুন। আর্থিক পরিকাঠামো। এটা হলো জান্নাতুল বাকি রাতিয়া মাদ্রাসা
সব জায়গায় তো এগুলো রাখার, এগুলো কি?
গেট। এটা এই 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 বাক্সগুলো এখানে দান করতে হবে, সংসার চালানোর টাকা পয়সা এখানে জোগাড় করা হয় এখান থেকে। এটা খুব সুন্দর মনোরম পরিবেশ দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে। আহ, এই যে বিল্ডিংটা দেখছি, এই বিল্ডিংটা তোয়া সিদ্দিকী হুজুর ওখানে বসেন, ওখানে অনাথদের জন্য দানের বাক্স করেছেন এবং ওখানে নামাজও পড়ে অনেকে, মেহমানরা থাকে ওপরে, মেহমানরা জার্নাল সাংবাদিকরা আসে। এবং ওখানে দেখা যাচ্ছে যে আহ, চাচা লুঙ্গি তুলে ধরছে।
জানি না নিচে থেকে টল কেউ দেখতে পেয়েছো কি। তারপরে এটা হলো মেহমানদের চা পানি খাওয়ার জন্য বসা টয়লেট রুম, পেশাব রুম, এটা বসার জায়গা। এইগুলো মনে হচ্ছে যেন সে একটা একটা পার্কের মতন সিস্টেম করা আছে। বিভিন্ন জায়গায় যেভাবে খরচ করেছে। এবং সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে সব মেহমানরা সুন্দর পরিবেশ আহ, বসে রয়েছে, এখানে দাদিমারা বসে রয়েছে। আহ, এটা গ্যাস সিলিন্ডার সম্ভবত। আহ, খুব সুন্দর পরিবেশ, চারিদিকে শুধু বাক্স আর বাক্স, চারিদিকে দানের বাক্স বসানো আছে।
বল, আমরা খুঁজে বেড়াচ্ছি কোথায় রান্না, সেটা পাইনি।
এবং এটা দেখা যাচ্ছে যে ভিতরে গাড়ি আছে, খুব দামি দামি দুটো তিনটে গাড়ি আছে, সুইফট ডিজায়ার, ওর থেকে আরও দামি দামি গাড়ি, এ সিক্স, দামি দামি।
দামি।
সব থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট বিষয় হলো এখানে ইসালে সবের দান, মসজিদের দান, মসজিদের যেটা নাজমা, আমরা আমরা জানি যে মসজিদের নাজমা হলো এটা, আহ, সবাই। তারপরে নজরানা, হুজুরের নজরানা বাক্স দিলে হবে, মুসাফা না করলেও হবে। অনাথদের জন্য দান করুন। কিন্তু চক্কর দিয়ে চারিদিকে দেখলাম যে অনাথদের তো ঠিকঠাক খুঁজে পেলাম না, এখন অনাথটা কোথায় আছে আল্লাহ ভালো জানে। এই সুন্দর বাগান আছে। আহ, এত দূর আসার পরেও এত খিদে পেয়েছে, কিন্তু রান্না কোথায় হচ্ছে, কোথায় আহ, মতভক আছে, কি আছে না আছে সেটা তো খুঁজেই পেলাম না। আহ, আলহামদুলিল্লাহ ওটা খুঁজে পেলে দুটো, আহ, ওটা যদি খুঁজে পাই তাহলে হয়তো খিদে নিবারণ, একটু তৃষ্ণা নিবারণ দূর হতো।
খালি দানের বাক্স।
যেখানেই যাচ্ছি শুধু চারিদিকে শুধু দানের বাক্স, টাকা দাও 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 দাও, কিন্তু একবার বলে না খাও খাও খাও। দুঃখের বিষয়। ওহ, এখান থেকে আমাদের হাঁপিয়ে যাচ্ছি দিন দিন।
আমার দিকে ধর, বলে এই রোগা মানুষটা খিদে তারা হাঁটতে পারছে না, শেষে হাত পড়ে গেছে।
এই সব চারিদিকের গাড়ি হুজুরের, এটা দেখা যাচ্ছে পিছন দিয়ে, ওখানে কিরাতের মজলিস হয়। ও খিদে পেয়েছে, রান্নাঘর খুঁজে পাইনি।
আমার দিকে ধর, বলছে হাঁটতে পারছে।
হুম, এই যে একটা মলি সাহেব আছে, এ তো কোমর নেমে গেছে খাওয়ার জন্য, কিন্তু দুর্ভাগ্যের বিষয় রান্নাঘর খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় রান্নাঘর আছে না আছে। ওখানে এসে বিভিন্ন মহিলারা আসছে সব বোরকা পরে ছবি টবি তোলার জন্য। ঠিক আছে, আহ, ভালো থাকবেন।
ওইদিকে গাড়ি।